Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আজ আমরা এই ক্লাসে মাধ্যমিক ইতিহাসের অষ্টম অধ্যায় ৮ নম্বর অধ্যায় থেকে 4 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। ঠিক আছে, এই প্রশ্নগুলো আলোচনার আগে অবশ্যই তোমাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে যে এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমরা 7-8টা বাক্যেই লিখব, খুব বেশি বড় লেখার কোনো দরকার নেই, কেন এটা বোর্ডের নিয়ম, 7-8টা বাক্যে কিন্তু উত্তরগুলোকে লিখতে হয়। ঠিক আছে, আর এই উত্তরগুলো লেখার সময় আরও একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে যে প্রত্যেকটা উত্তরের একটা আমাদের ভূমিকা থাকবে এবং উপসংহার অবশ্যই থাকবে। আর এছাড়াও আমরা আরও গোটা চারেক 3টে 4টে পয়েন্ট এর মধ্যে লিখব, লিখে আমরা 7-8টা বাক্যে উত্তরটা শেষ করব। ঠিক আছে, আচ্ছা তাহলে আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন, ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নের সঙ্গে সংযুক্ত করার প্রশ্নটি সমাধান করেছিল, ঠিক আছে, বা কিভাবে যুক্ত করেছিল, এটা দুভাবেই আসতে পারে। এর প্রশ্নটা মাধ্যমিকে 2019-এ এসেছিল, খুব ভালোভাবে এটা তোমরা তৈরি করবে। আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। ঠিক আছে, তাহলে পরীক্ষা আমাদের আর বেশি দিন বাকি নেই, সেজন্য আমাদেরকে এই প্রশ্নগুলো অবশ্যই তৈরি করে যেতে হবে। ঠিক আছে, তাহলে এখানে যে ভূমিকাটা যেটা তোমরা যেটাভাবে লিখতে পারবে সেটা হচ্ছে যে খুব সহজভাবেই বলতে হবে। ঠিক আছে, কোনো শক্ত ভাষা কিন্তু ব্যবহার করবে না। ঠিক আছে, তাহলে মানে ভারত যখন স্বাধীন হয়ে গেল 1947 সালে, সেই সময় বা তার আগে ভারতে কিছু মানে উপনিবেশ, মানে এমন কিছু রাজ্য ছিল যেখানে উপনিবেশ ছিল, ভারতে এমন কিছু জায়গা ছিল, আর কিছু মানে দেশীয় রাজ্য ছিল। এবার সেই রাজ্যগুলো কিন্তু ভারতের স্বাধীনতার পর ভারতের সঙ্গে যুক্ত হতে চায়নি, সেই জন্য ভারতীয় মানে সেই সময় ভারত সরকার কিছু ব্যবস্থা নিয়েছিল এই রাজ্যগুলোকে ভারতের সঙ্গে যুক্ত করার জন্য। ঠিক আছে, এরকমই ভূমিকাটা এই ধরনের বা এরকমই তোমরা লিখবে। আর এরপরে যেটা হবে সেটা হচ্ছে যে কংগ্রেসের পরে পয়েন্ট হবে যেটা, সেটা হচ্ছে যে কংগ্রেসের ঘোষণা, কংগ্রেস কি বলেছিল এই সময় সেটা বলতে হবে। ঠিক আছে, কংগ্রেস কি বলেছিল যে মানে যে রাজ্যগুলো দেশীয় রাজ্যগুলোকে ভারতের সঙ্গে যুক্ত করার কথা কংগ্রেস কিন্তু স্বাধীনতার পরেই তারা ঘোষণা করে দিয়েছিল। ঠিক আছে, আর কি বলেছিল, আর ব্রিটিশ শক্তি ভারত ছেড়ে যাওয়ার পর দেশীয় রাজ্যগুলোকে কংগ্রেসের তা দেশীয় রাজ্যগুলো যে স্বাধীনভাবে থাকছিল সেটা কংগ্রেস আর মেনে নেবে না, এটাও তারা বলেছিল। ঠিক আছে, এবং উপনিবেশগুলো যেগুলো ছিল সেখান থেকে তারা পর্তুগাল, ফ্রান্স এদেরকে কিন্তু তারা সরে যেতে বলেছিল। ঠিক আছে, মানে তারা সব রাজ্যগুলোকে একসাথে নিয়ে একটা ভারতবর্ষ, বড় ভারতবর্ষ তৈরি করার তারা একটা চেষ্টা করেছিল এটা। ঠিক আছে, আর এরপরে যেটা পয়েন্ট হবে সেটা হচ্ছে যে বল্লভভাই প্যাটেলের ভূমিকা। ঠিক আছে, তাহলে এবার এখানে এই যে ভারত সরকারের যে প্রধান মানুষ যিনি ছিলেন, যিনি এই কাজটি করেছিলেন, তার নাম কি? তার নাম হচ্ছে বল্লভভাই প্যাটেল। তিনি কি করেছিলেন, তার সাথে আর একজন মানুষ ছিল যিনি বল্লভভাই প্যাটেলকে সাহায্য করেছিলেন, তার নাম হচ্ছে কি? তার নাম হচ্ছে যে ভিপি মেনন। এই দুটো মানুষ মিলে তারা কিন্তু ভারতভুক্তি দলিল একটা ঠিক করেছিল এবং সেখানে এই রাজ্যগুলোকে ভারতের সঙ্গে যুক্ত হওয়ার জন্য তিনি অনেক কিছু মানে তাদেরকে আবেদন করেছিলেন এবং তারা যাতে আসে তার জন্য তিনি তাদেরকে লোভ, পুরস্কার এমনকি যুদ্ধ, এই তিন রকমভাবে তিনি তাদেরকে মানে এরকম তিনি বলেছিলেন, তাদেরকে বিভিন্নভাবে লোভ দেখিয়েছিলেন বা তাদের সঙ্গে যুদ্ধ করবেন, কিছু পুরস্কার দেবেন, এই ধরনের কথা তিনি কিন্তু বলেছিলেন, ঠিক আছে, যাতে তারা ভারতের সঙ্গে যোগ দেয়। কিন্তু এইভাবে অনেক রাজ্য চলে এলেও তিনটে রাজ্য আমরা জানি, কাশ্মীর, জুনাগড় আর আমাদের হচ্ছে যে হায়দ্রাবাদ, এই তিনটে রাজ্য কিন্তু আসতে চায়নি, ঠিক আছে। সেগুলো আমরা পরে আলোচনা করব, ঠিক আছে। এইভাবেই এই পয়েন্টটা তোমরা বলতে পারবে, ঠিক আছে। আর এরপরে দেশীয় রাজ্যের ভারতভুক্তি বা ভারতভুক্তি মানে হচ্ছে যে ভারতের সঙ্গে যুক্ত হওয়া। তাহলে দেশীয় রাজ্য যেগুলো ছিল সেইগুলো এরপর কিন্তু ভারতের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছে, যেটা আমরা একটু আগেই বলে দিলাম, ঠিক আছে। এইভাবে কিন্তু অনেকগুলো রাজ্যই ভারতের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছিল, ঠিক আছে। তাহলে বল্লভভাই প্যাটেলের এটা কিন্তু একটা চাপ ছিল বা হুমকি ছিল, যাই বলো, ঠিক আছে। সেইভাবে কিন্তু অনেক রাজ্যই এবং ভারতভুক্তি দলিলে তারা কিন্তু স্বাক্ষর করে দিয়েছিল যে তার মানে আমরা ভারতের সাথে যুক্ত হলাম, হয়ে গেলাম, এরকম একটা ব্যাপার আর কি, ঠিক আছে। আর এরপরে কি, এরপরে এবার উপনিবেশ যেগুলো ছিল সেইগুলো কোথায় কোথায় উপনিবেশ ছিল, চন্দননগরে, আমাদের হুগলির মধ্যে চন্দননগরে, মাহে, কালিকল, পন্ডিচেরি, ইয়ামান, এইসব জায়গায় কিন্তু উপনিবেশ ছিল, ঠিক আছে। আর গোয়া, দমন দিউ এইসব জায়গাতে পর্তুগিজদের উপনিবেশ ছিল। চন্দননগরে কাদের উপনিবেশ ছিল? ফরাসিদের, ঠিক আছে। এইগুলো উপনিবেশগুলো কিন্তু ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল। এইভাবে কেন হয়েছিল? কারণ তারা যে চাপ দিয়েছিল বা তারা যে বিভিন্ন কৌশল অবলম্বন করেছিল, বিভিন্ন পদ্ধতি নিয়েছিল, সেই জন্যই কিন্তু তারা এসেছিলো। এইগুলো অবশ্যই বলবে। আর এরপরে উপসংহার একটা বলতে হবে। উপসংহার তাহলে কী হলো? তাহলে এই যে বল্লভভাই প্যাটেল আর ভিপি মেনন যে কাজটা করেছিলেন, এতে কিন্তু ভারতের যে তাদের এই কাজটা কিন্তু খুব সফল হয়েছিল এবং তাদের পরিশ্রমের ফলে দেশীয় রাজ্যগুলোকে একসঙ্গে এক জায়গায় এনে একটা ভারতীয় যুক্তরাজ্য কিন্তু একটা তৈরি করা হয়েছিল, ঠিক আছে। এভাবেই এটা উত্তরটা হবে, বা তোমরা এভাবেই কিন্তু উত্তরটা তৈরি করবে এবং অবশ্যই তোমরা খাতায় লিখবে, ঠিক আছে। আর এখন তোমরা ভালোভাবে পুরো বিষয় ইতিহাসের এক একটা অধ্যায়কে পুরো ভালোভাবে তৈরি করো, ঠিক আছে। কেন পরীক্ষার আর একদম বেশি দিন বাকি নেই, এখন একটু ভালোভাবেই অবশ্যই পড়বে। শর্ট প্রশ্নগুলো অবশ্যই আর একবার করে পড়ে রাখবে। 1 নম্বর এবং 2 নম্বরের প্রশ্ন, এটাতেও কিন্তু অনেকটা নম্বর থাকে। ইতিহাসে 1 নম্বর 2 নম্বর মিলিয়ে তোমাদের 58টা নম্বর থাকবে, সেদিকটাতেও তোমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে। আর এরপর আমরা এর পরের প্রশ্ন যেটা আছে সেই প্রশ্নটা নিয়ে আলোচনা করব। এটাও একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কীভাবে কাশ্মীর সমস্যার সৃষ্টি হয়েছিল। এটা মাধ্যমিকে 19 আর 23 দুবার এসেছে। এছাড়া আমরা বলতেই পারি এই প্রশ্নটা আবার যদি ঘুরিয়ে দেয়, কাশ্মীরের ভারতে যুক্ত হওয়ার বিষয়টি আলোচনা করো, ঠিক আছে।
তাহলে প্রশ্ন যাই দিক, উত্তরটা কিন্তু একই রকমই হবে, ঠিক আছে? তাহলে এখানেও একটা আমাদের ভূমিকা থাকবে। তাহলে ভূমিকা কি থাকবে? ভূমিকা যেটা বলবে আগেরটার মতো কিন্তু অনেকটা একই রকম হবে। ভারতের স্বাধীনতার পর যে সমস্ত দেশীয় রাজ্যগুলো ভারতের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছিল, বেশিরভাগ দেশীয় রাজ্য ভারতের সঙ্গে যুক্ত হয়ে গেলেও কাশ্মীর কিন্তু ভারতের সঙ্গে যুক্ত হতে চায়নি। সেই জন্য কাশ্মীরকে ভারতের সঙ্গে যুক্ত করার ক্ষেত্রে বেশ কিছু সমস্যা দেখা গিয়েছিল, ঠিক আছে? এটা আর বা হ্যাঁ, এরকমই একটা কিছু বলা যেতে পারে। আর এরপরে কি হবে? এরপরে যে ভাষা কিন্তু খুব সহজভাবে তোমরা লিখবে, ঠিক আছে? এরপরে যেটা বলতে হবে সেটা হচ্ছে যে সমস্যার শুরু। তাহলে সমস্যা কি হয়েছিল? সমস্যা যেটা হয়েছিল সেটা হচ্ছে যে কাশ্মীর কিন্তু একটা স্বাধীন দেশীয় রাজ্য ছিল এবং সে স্বাধীনভাবে থাকতে চেয়েছিল। সে ভারতের সাথেও যুক্ত হতে চায়নি এবং পাকিস্তানের সাথেও সে যুক্ত হতে চায়নি। কাশ্মীরের রাজা ছিলেন হরি সিং, তিনি ছিলেন হিন্দু, ঠিক আছে? তিনি কিন্তু স্বাধীনভাবে থাকতে চেয়েছিলেন, ঠিক আছে? কিন্তু আর সেই সময় কাশ্মীরের যে নেতা ছিলেন তার নাম কি? তার নাম হচ্ছে যে শেখ আবদুল্লাহ। তিনি কিন্তু কাশ্মীরকে ভারতের সঙ্গে যোগ দেওয়ার জন্য তিনি কিন্তু অনেক চেষ্টা করেছিলেন, ঠিক আছে? তাহলে হরি সিং আর তার মধ্যে একটা কিন্তু মতের পার্থক্য দেখা দিয়েছিল, ঠিক আছে? তারপর কি হলো? এরপরের পয়েন্ট যেটা আছে সেটা হচ্ছে যে পাকিস্তানের কাশ্মীর আক্রমণ। তাহলে পাকিস্তান সেটা কিন্তু মেনে নিতে পারেনি যে স্বাধীনভাবে থাকবে কাশ্মীরটা, সেটা তারা মেনে নিতে পারেনি। সেই জন্য পাকিস্তান থেকে কিছু মানে দস্যুরা তারা কিন্তু ওখানে পাকিস্তানে এই কাশ্মীরে ঢুকে পড়ে এবং কাশ্মীরের অনেকটা জায়গায় তারা দখল করে নেয়, ঠিক আছে? এবং কাশ্মীরের মানুষের ওপর তারা কিন্তু খুব অত্যাচার করেছিল, ঠিক আছে? এবার তখন কি হলো? এই সময় যেটা হলো সেটা হচ্ছে যে কাশ্মীরের ভারতভুক্তি হলো। এবার হরি সিং তখন কি দেখলো? হরি সিং দেখলো যে কাশ্মীরের ওপরে পাকিস্তানের অত্যাচার ক্রমশ মানে প্রচুর পরিমাণে তারা অত্যাচার করছে, মানুষেরও খুব অসুবিধা হচ্ছে, ঠিক আছে? এবং তিনি এই সময় কিন্তু পালিয়েও গিয়েছিলেন কাশ্মীর ছেড়ে, এত অত্যাচার পাকিস্তান করছিল, ঠিক আছে? আর সেই সময় তিনি কি করেছিলেন? তিনি এই সময় ভারতের সাহায্য চেয়ে ভারতকে তিনি একটা চিঠি লিখেছিলেন, ঠিক আছে? এবং ভারত তখন কি বলল যে না, যদি আপনি আগে ভারতের সাথে যুক্ত হতে চান এবং সেই দলিলে যদি আপনি সই করে দেন তবেই কিন্তু আমরা মানে কাশ্মীরে আমরা সেনা পাঠাবো, ঠিক আছে? বা আমরা কাশ্মীরকে দখল মুক্ত করে দেবো, ঠিক আছে? তারপর কি হলো? এরপর ভারতীয় সেনারা 26শে অক্টোবর কিন্তু আমাদের হরি সিং এই ভারতের দলিলে, ভারতভুক্তি দলিলে বা ভারতে আসার জন্য সই করে দিল। এরপর কি হলো? এরপর ভারতের অভিযান হলো। ভারত থেকে 26শে অক্টোবরই পাকিস্তানের হানাদার বাহিনী এই পাকিস্তান থেকে তখন তারা শ্রীনগরের প্রায় 40 কিলোমিটারের মধ্যে তারা শ্রীনগর থেকে 40 কিলোমিটার দূরে তারা চলে এসেছিলো, ঠিক আছে? আর এই সময় 27শে অক্টোবর পরের দিন ভারতের সেনাবাহিনী থেকে মানে ভারতীয় সেনারা সেখানে ঢুকলো এবং পাকিস্তানের লোকেদেরকে সেখান থেকে তারা সরিয়ে দিয়েছিল, ঠিক আছে। এবং পাকিস্তান কাশ্মীরকে তারা মুক্ত করেছিল। এরপরেই আবার কাশ্মীর ভারতের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছিল, ঠিক আছে। এখনও কিন্তু মানে পাকিস্তান সেই সময় যে ভারতে এসেছিল, তারা কিন্তু মানে কাশ্মীরের কিছুটা অংশ যেটা ভারতের অংশ ছিল সেটা কিন্তু তারা এখনও দখল করে রেখেছে, ঠিক আছে। সেটা কিন্তু ভারতীয়রা পুরোটা ফিরিয়ে আনতে পারেনি সেই সময় ভারতীয় সেনাবাহিনীরা। এটাই হবে। আর এরপরে তাহলে এটা কিন্তু একটা গল্পের মতো মনে রাখলেই হবে এই প্রশ্নের উত্তরগুলো, তাহলেই সহজে তোমরা লিখতে পারবে। আর এরপর উপসংহার, উপসংহার তো একটা অবশ্যই বলতে হবে, ঠিক আছে। উপসংহার কি হবে? তাহলে পাকিস্তান কিন্তু কাশ্মীরকে নিজেদের দখলে আনার অনেক চেষ্টা করেছিল, কিন্তু ভারতের এই যে মানে এত রকম ভারতের এই যে মানে আক্রমণ বা যে নীতি, সেটা তারা তার কাছে তারা কিন্তু পরাজয় হয়েছিল বা তারা সেটা কাশ্মীর এই ভারতের এই নীতিগুলোর জন্যই কিন্তু কাশ্মীর ভারতের সাথেই থেকে গিয়েছিল, ঠিক আছে। আর কাশ্মীরকে না পাওয়ার জন্য পাকিস্তান কিন্তু আজও ভারতের সাথে যুদ্ধ করে যাচ্ছে, ঠিক আছে। পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব।